এই চিকেন চাপটার দাম হচ্ছে ষাট টাকা, প্রায় আড়াইশো গ্রামের একটা চিকেন রয়েছে। রাজ, ওটা খেতে পারবি তো তুই আজকে? খেতে পারবি তো? ও হো হো হো, ফিশ ফ্রাইটা দেখো গাইস। সো আমরা এসেছি আবার durgananagar এর manaj dar biryani তে। আর আজকে কিন্তু একটা বিশেষ খবর আছে, manaj dar biryani এখন একটা নয়, এখন তিন তিনটে দোকান খুলে গেছে manaj dar biryani তে। ইয়েস, durgananagar এর বুকেই মনোজদার যে আগের বিরিয়ানি দোকানটা ছিল ফ্ল্যাটের তলায়, সেখান থেকেই কিন্তু মনোজদার দোকান আরো দুটো দোকানে শিফট করেছে। হ্যাঁ, একটা তো manaj dar biryani, আর একটা লোকেশন হয়েছে যেটা সুইটস কর্নার, ওই যে সুইটস কর্নার রেস্টুরেন্ট, ঠিক ওর দোতলাতে বসে খাওয়ার জায়গা আছে। আর একটা হচ্ছে এস বিরিয়ানি। এস বিরিয়ানিতে নাইনটি রুপিসে চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, আর chicken chap পাওয়া যাচ্ছে সিক্সটি রুপিসে। তো দু ধরনের বিরিয়ানি আছে, আনলিমিটেড রাইস হচ্ছে মানে একশো টাকায়। আর এখানে কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো manaj dar biryaniর নতুন ঠিকানা।
এই যে মাইক লাগিয়ে দিয়েছে।
মনোজদা কেমন আছো বলো?
এই তো ভালো।
আচ্ছা, তোমার একটা দোকান থেকে এখন তিন তিনটে দোকান নিয়ে নিয়েছো তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তুই যে রিকোয়েস্টটা করেছিলিস ফোনে, আমি ওটা রেখেছি।
আজকে একশো টাকায় চিকেন বিরিয়ানি,
সামনের রোববার মানে তোর রিকোয়েস্টে আমি সত্তর টাকা করে বিরিয়ানি দেবো, মানে একজনকে তিনটে বিরিয়ানি দেবো, তিনটে বিরিয়ানির দাম দুশো দশ টাকা।
দুটোর সাথে একটা ফ্রি, একদম
তিনটে বিরিয়ানি দাম দুশো দশ টাকা।
হ্যাঁ, সেটাই তো বললি রাতে তুই আমাকে।
আর আজকে কি অফার চলছে?
একশো টাকা, একশো টাকা
আজকে দুটোর সাথে একটা ফ্রি, একটা বিরিয়ানির দাম একশো টাকা, দুটোর সাথে একটা ফ্রি, মানে দুশো টাকা তিনটে বিরিয়ানি।
মানে একটা মানুষ এত কম টাকায় বিরিয়ানি বেচে এত সুন্দর সাকসেসফুল হতে পারে, এটা হচ্ছে
একদম।
একদম ফুল দেখতেই পাচ্ছিস বিরিয়ানির
মনোজদা তার দৃষ্টান্ত,
সাইজটা একশো কুড়ি গ্রাম,
একদম
কালারটা কি একদম
একশো গ্রাম
ব্যারাকপুর স্টাইল।
একদম ব্যারাকপুর পুরো কাঁটা চালে তৈরি, কোনো ফুড কালার নেই।
থেকে একশো কুড়ি গ্রাম।
খোয়াকির জাফরান আলু বোখরা সাফিসিয়েন্ট পরিমাণে দেওয়া আছে। আমি খাওয়াতে চাই, অর্পণ আমাকে রিকোয়েস্ট করেছে আগামী রোববার যেন আমি সত্তর টাকা করে বিরিয়ানি দিই, তিনটে বিরিয়ানি আমি দুশো দশ টাকা, ঠিক আছে? অবশ্যই খুচরো আনতে বলবো সবাইকে, অথবা অনলাইনে পেমেন্ট করতে হবে।
সব থেকে বড় বড় কথা হচ্ছে ঠিকানাটা বলে দাও।
Durganagar স্টেশন রোড, জাস্ট ঢিলছোড়া দূরত্বে দূরত্বে, একদম সুইট কর্নার বললেই হবে।
একদম ওই যে আমি একটু ঘুরিয়ে দিতে বলবো, Durganagar স্টেশন রোড ক্রসিং রয়েছে, ওই যে sweets corner, sweets corner S biryani, manaj dar biryani যেটাই বলো সেটাই এখন manaj dar biryani. আর কি কি পাওয়া যাচ্ছে বিরিয়ানি ছাড়া?
একদম বিরিয়ানি পাওয়া যাচ্ছে, চিকেন মাটন। এখানে চিকেন বিরিয়ানিটা আজকে যেটা আছে এটা একশো টাকার বিরিয়ানি, একশো থেকে একশো কুড়ি গ্রাম সাইজ মাংস, ঠিক আছে, একশো টাকা দাম। আজকের জন্য আমি অফার রেখেছিলাম হচ্ছে দুটোর সাথে একটা ফ্রি, মানে দুশো টাকা তিনটে বিরিয়ানি। আর তোর রিকোয়েস্ট আগামী রোববার সত্তর টাকা করে মিনিমাম তিনটে নিতে হবে, ঠিক আছে?
আগামী রোববার সত্তর টাকায়। ওকে, মিনিমাম তিনটে নিলে সত্তর টাকায় বিরিয়ানি।
হ্যাঁ
বাহ, তাহলে ফুল ফ্যামিলির জন্য একদম সেটেল, দুশো দশ টাকায় খাওয়া দাওয়া, বাজার টাজার বন্ধ করে।
একদম। এই কোয়ালিটির বিরিয়ানি আশা করি কেউ দেবে না, স্ট্যাম্প পেপার আমি লিখে দেবো। বিরিয়ানি সত্তর টাকা আশি টাকা অনেক জায়গায় পাবে, কিন্তু এই কোয়ালিটির বিরিয়ানি পাবে না। সম্পূর্ণ কাঁটা চালে তৈরি আমাদের বিরিয়ানি, এসে যাচাই করে নেবে।
ভাই কি fish fry, fish fry শুনছি কি সব অরিজিনাল ভেটকি ফিশ ফ্রাই।
হ্যাঁ, অরিজিনাল ভেটকি fish fry হবে তো, fish fry একদম অরিজিনাল ভেটকি, তুই টেস্ট করবি, ঠিক আছে?
ওকে,
একশো কুড়ি টাকা দাম, ষাট থেকে পঁয়ষট্টি গ্রাম সলিড মাছের অরিজিনাল ভেটকি একদম।
ভেটকি মাছ তো অরিজিনাল ভেটকি মাছ,
আর অর্পণ আমাকে আরেকটা রিকোয়েস্ট করেছে, আগামী রোববার অর্পণ আবার আসবে, যদি কোয়ালিটি খারাপ হয় তাহলে ফ্রিতে কাস্টমারকে এক হাঁড়ি বিরিয়ানি দেবে, এবং আমি সেটা এগ্রি করেছি অর্পণের কথায়, ঠিক আছে?
তাহলে তো কোনো কথাই নেই। আর একটা কথা যেটা বলবো, ফোন নাম্বারটা বলে দাও, কন্ট্যাক্ট করে আসতে হবে তো সবাইকে।
আমার ফোন নাম্বার একটাই, eight two four zero five four three two five zero, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
তো তোমরা যদি ডেলিভারি নিতে চাও, এসে নিয়ে যেতে চাও বাড়ির জন্য, তার জন্য কন্ট্যাক্ট করে এসো। দুর্গানগরে manaj dar biryani আমরা প্রত্যেকে খেয়েছি, আমরা বহু দিন ধরে খাচ্ছি। মনোজদার প্রচুর লোক বাইরে থেকে এসে manaj dar biryani খেয়েছে এবং manaj dar বিরিয়ানিকে সিরিয়াসলি যেটা ভালো সেটা ভালো বলবেই মানুষ, তো সেটাই বলেছে। আর আজকে কিন্তু গুলি স্পিডে দাদা পার্সেল করেই যাচ্ছে, আর মনোজদা এখানে খুব খুশি, তাই তো?
একদম একদম একদম।
আশা করবো একদিন দশটা দোকান হোক, এটাই হোক, তারপরে কুড়িটা দোকান হোক।
Thank you thank you thank you একদম thank you.
চলো আমরা এবার বিরিয়ানি একটু ট্রাইও করবো, ট্রাই করে দেখবো।
আর ফিশ ফ্রাইটা অবশ্যই খেয়ে বলবি কেমন হয়েছে।
ফিশ ফ্রাইটা অবশ্যই দাদা, ফিশ ফ্রাইটা ভাজো তাহলে। কি রবিবার বাড়িতে বউ বাচ্চা সবাই প্রেশার দিচ্ছে, বাবা মাংস খাবো মাংস খাবো, সব বন্ধ করে দাও, বলো মাত্র দুশো দশ টাকা পকেট থেকে বের করো আর পুরো ফ্যামিলির জন্য বিরিয়ানি নিয়ে চলে যাও।
ওই তো এখান থেকে নেবে, এখান থেকে দেবে একজনের যখন আসক মোটর এখানে করিনি। এই যে দুশো টাকা তিনটে করে বিরিয়ানি, হ্যাঁ দিচ্ছি, আপনার আগে লাইভেও দিল তো ওরা।
ইয়েস, এই অফারটাই চলে এসেছে।
আমরা কলা পাতা সার্ভিস করে আছে প্রচুর চাপ, কলা পাতাটা আজকে মেনটেন করতে পারিনি, নাহলে আমাদের প্রতিটা বিরিয়ানি কলা পাতায় দেওয়া হয়।
ভাই গলা বাঁধাটা
এই যে একশো টাকার বিরিয়ানি,
ঠিক আছে, চলো এই বিরিয়ানি কাটছে। মানে এই বিরিয়ানি কিন্তু আমরা এখন খাবো অ্যান্ড খেয়ে টেস্ট করবো বিরিয়ানি এরকম। কিন্তু একটা আমি ভিডিও করছি এখন, কিন্তু আমার নাকে না একটা সুন্দর স্মেল গন্ধ আসছে, ঠিক আছে তো? না।
তখন তো আবার দিলাম।
সো মনোজদা স্পেশাল fish fry নিয়েছি, যেটার দাম হচ্ছে ওয়ান টোয়েন্টি রুপিস, একশো কুড়ি টাকায়। সাইজ তো মোটামুটি দেখতেই পাচ্ছ ঠিকঠাকই রয়েছে, মানে বেশ ভালোই রয়েছে, ঠিকঠাক বলা যাবে না, ভালোই রয়েছে। Let's break the fish fry. ও হো হো হো, ফিশ ফ্রাইটা দেখো গাইস, একশো টাকায় চিকেন বিরিয়ানি দেখতে পাচ্ছ, ভেতরে মাছও একদম মোটা ফিলের মাছ। এই যে ফিলেটা যদি আমি দেখাতে পারি, মোটা একটা ভেটকি মাছের ফিলে, আর ভেতরে ফিশ ফ্রাইটা একদম চরম কোয়ালিটির।
chicken chap
হা হা হা। চলো একটু ট্রাই করে দেখি।
chicken chap তোমার হচ্ছে mutton biryani হবে, একটা mutton biryani ঠিক আছে।
চলো মনোজদার fish fry ট্রাই করে দেখি। বিরিয়ানি ট্রাই করেছি, এবার fish fry.
বসো বসো,
হুম
চাপ রেডি আছে, চাপ রেডি আছে, চাপ রেডি।
ক্রিসপি ব্যাটার, ভেতরে একটা ভেটকি মাছের ফিলে তো রয়েছে, তার সঙ্গে এই যে মশলাটার যে ম্যারিনেশনটা অপূর্ব খেতে। পেঁয়াজ দেওয়া, ধনে পাতা দেওয়া, আর কিছু মশলা টশলা দেওয়া রয়েছে। মানে একশো কুড়ি টাকা দাম অনুযায়ী এত সুন্দর অপূর্ব একটা ম্যারিনেশনের fish fry, আর মাছের কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট মোটা, ফিলেটা বেশ মোটা, বেশ ভালো খেতে। তো প্রথম দিন হিসাবে কিন্তু একশো কুড়ি টাকা দাম অনুযায়ী fish fry কিন্তু জাস্ট ওয়ার্থ it. হুম বেশ ভালো খেতে। এবার যেহেতু আমরা মেনুতে আজকে বিরিয়ানি খেতে এসেছি, আমি বিরিয়ানিটা ট্রাই করবো। চলো, এই মুহূর্তে আমরা যে বসে আছি সেটা হচ্ছে এস বিরিয়ানি, মানে মনোজদার বিরিয়ানিরই আরেকটা ব্র্যান্ড। আর সেখানে কিন্তু পাওয়া যাচ্ছে একশো টাকায় চিকেন বিরিয়ানি, দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে রাইস, একদম ঝুরঝুরে লং গ্রেনের বাসমতি রাইস, ঝুরঝুরে লং গ্রেনের বাসমতি রাইস, তার সঙ্গে একটা এই রকম সাইজের আলু রয়েছে।
দাদা আমাদের ভিডিও তারপরে আমি তোদের সাথে কথা বলছি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আর তার সঙ্গে চিকেন চাপের যে বিষয়টা, এই চিকেন চাপটার দাম হচ্ছে একশো কুড়ি টাকা, আর এই চিকেন চাপটার দাম হচ্ছে ষাট টাকা।
আর যে কোনো সময় আসলে একশো টাকা করে কটা
প্রায় আড়াইশো গ্রামের একটা চিকেন রয়েছে। আর মনোজদার বিরিয়ানিতে কিন্তু যে বিরিয়ানির দাম ছিল আগে একশো আশি টাকায়, সেই রকমই মটন বিরিয়ানি রয়েছে। আমরা মটন বিরিয়ানিটা নিয়ে নিই, আজকে চিকেন বিরিয়ানি নিয়েছি। নেক্সট সানডে কিন্তু সেই অফারটাই চলছে, মানে দুটো বিরিয়ানি সত্তর টাকা করে, মানে দুশো দশ টাকায় তিনটে বিরিয়ানি পেয়ে যাবে, সত্তর টাকা করে একটা বিরিয়ানি পড়ছে। চলো আমরা বিরিয়ানিটা ট্রাই করি। এবার ফার্স্ট একটু রাইসটা ট্রাই করি। মনোজদার বিরিয়ানি একদম অন্যরকম হয়, ব্যারাকপুর স্টাইল হয়। হুম একদম সেরকমই, হালকা একটু গোলাপ জলের এসেন্সটা বেড়েছে। এবার চিকেনটা দেখাই ক্লোজে। আর রাইস যেমন ঝুরঝুরে আছে আছে এই যে চিকেন, চিকেনের কোয়ালিটি কিন্তু নো ডাউট ভালো, দারুণ চিকেন। তার সঙ্গে আলু নেব।
কত? একশো টাকা করে
হুম
দুটোর সাথে একটা, হ্যাঁ দুটোর সাথে একটা ফ্রি।
Manoj dar biryani sweet corner, প্রত্যেক জায়গায় manaj dar biryani পাবে। এস বি বিরিয়ানি, মানে এই এস বিরিয়ানিটা কিন্তু এটার আলাদা সেকশন, আর তিনটে লোকেশন একদম পাশাপাশি, সুতরাং কোনো অসুবিধা হওয়ার কারণ নেই। রাইসের কোয়ান্টিটি যথেষ্ট রয়েছে একশো টাকা অনুযায়ী, মানে একশো টাকায় আনএক্সপেক্টেড কোয়ান্টিটি। হুম বেড়ে যেতে একটু হালকা ড্রাই লাগে, গ্রেভি রয়েছে। চিকেন চাপ, চাপটা মনোজদার সেরা হয়, চাপটা খেয়ে দেখি।
হুম, ফাটাফাটি। চিকেন চাপের সাইজ দেখো। রাজ, ওটা খেতে পারবি তো তুই আজকে? খেতে পারবি তো?
হ্যাঁ, এটা নর্মাল।
চিকেন চাপটা দেখাই, ফ্রেশ একদম লেগ চিকেন চাপ, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। হুম, এস বিরিয়ানি আর মনোজ বিরিয়ানি টেস্টটা খানিকটা ডিফারেন্স হয়েছে। যারা একশো আশি টাকার বিরিয়ানি অ্যাফোর্ড করতে পারবে তারা manaj dar biryani ট্রাই করো, একদম ব্যারাকপুর স্টাইলের যে ফ্লেভারটা সেটা পাবে, নো ডাউট। এস বিরিয়ানিটা অ্যাকচুয়ালি সবার জন্য, সাধারণ জনগণের জন্য, যারা চলতে ফিরতে পথে ডেলি বিরিয়ানি খেতে পছন্দ করে বা ডেলি না হলেও সপ্তাহে দু তিন দিন তো হয়েই যায়, তাদের জন্য পারফেক্ট কম্বো। একশো টাকার বিরিয়ানি, ষাট টাকার চিকেন চাপ, দু পিস চিকেন, গ্রেভি, রাইস সব পেয়ে যাচ্ছ। খাওয়া দাওয়াটা শেষ করি, শেষ করে শেষ কথা আসছে, চলো। আচ্ছা, পাবলিক ফুল কনফিউজ হয়ে গেছে হয়তো ভিডিওটা দেখে যে কি একবার এসবি বিরিয়ানি আবার manaj dar biryani কি দেখাচ্ছে, তুমি একটু ডিটেলসে বলো।
মনোজের বিরিয়ানি সুইট কর্নারে আছে, এস বিরিয়ানি সুইট কর্নারের পাশে নসে আছে, ঠিক আছে?
দুটোই তোমার দোকান, তাই তো?
দুটোই আমার দোকান, ঠিক আছে।
এবার দুটোর দামের পার্থক্য আর মানের পার্থক্যটা।
এস বিরিয়ানি আমাদের আজকে ওপেনিং আছে। এস বিরিয়ানির পরিমাণ হচ্ছে একশো থেকে একশো কুড়ি পঁচিশ গ্রাম সাইজ মাংস, হাজার এম এলের কন্টেনারে একশো টাকা। আজকের জন্য অফার দিয়েছিলাম আমি, সেকেন্ড মার্চ ওপেনিং, দুটোর সাথে একটা ফ্রি, দুটোর দাম দুশো টাকা। হ্যাঁ,
আর পরের রোববার কি অফার পাচ্ছি?
পরের ওপর তো তুই বললি যে সত্তর টাকা করে বিরিয়ানি খাওয়াতে মিনিমাম তিনটে, আমি বললাম তিনটে নিলে সত্তর টাকা করে দেবো, দুশো দশ টাকায়।
দুশো দশ টাকা, দুশো দশ টাকায় তিনটে বিরিয়ানি।
কিন্তু খুচরো, এটাও ঠিক, খুচরো আনতে হবে, অনলাইনে অনলাইনে পেমেন্ট করতে হবে।
দশ টাকা হাতে নিয়ে চলে আসবে আর অনলাইনে দুশো টাকা রাখলেই হয়ে গেল, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই একদম।
আর চিকেন চাপ এখানে ষাট টাকায় পাওয়া যাচ্ছে, তাই?
হ্যাঁ, চিকেন চাপ ষাট টাকা পাওয়া যাচ্ছে।
আর ওখানের বিরিয়ানির প্রাইস কি আছে? মনোজের বিরিয়ানি যেটা এখন,
মনোজের বিরিয়ানি যেটা আছে তিনশো গ্রাম সাইজের গোটা লেগ দিয়ে unlimited rice, salad, green chutney unlimited, বসে গেলে। আর প্যাকিং নিলে হাজারে দেড় হাজার এম এলের কন্টেনারে একশো আশি টাকা। আর দেড়শো থেকে একশো আশি গ্রাম সাইজের চিকেন দিয়ে বসে গেলে আনলিমিটেড রাইস, আর প্যাকিং নিলে দেড় হাজার এম এলের কন্টেনারে দেড়শো টাকা, স্যালাড গ্রিন চাটনি ফ্রি।
বাহ, মানে মানে ফাটিয়ে দিচ্ছ তুমি।
একদম একদম।
এরপরে এরপরে কি আমরা পাঁচশো টাকার বিরিয়ানি দেখতে পারবো মনোজদার কাছে?
এইবার যদি অর্পণ বলে করবো, সবটাই তো অর্পণের উপর ডিপেন্ড করছে।
একদম হবে হবে, খুব ভালো করছো, বিরিয়ানিটা টেস্ট খুব ভালো। তবে হ্যাঁ, আমি একটা কথাই বলবো, এখানে এতগুলি বিরিয়ানির দোকান, লোকে যাতে কনফিউজ না হয়। manaj dar বিরিয়ানির সঙ্গে সঙ্গে আমি কি দেখতে পাচ্ছি এটা মানে ভবিষ্যতে তুমি কি আমাদের মধ্যমগ্রামের উজ্জ্বলদার মতো দুর্গানগরের উজ্জ্বলদা হয়ে যাচ্ছ? মানে সব দোকান বন্ধ দেখছি যে তোমার দোকানে ভিড় চলছে।
আমি আশা করছি বিভিন্ন জায়গা থেকে durgananagar লোক শুধু বিরিয়ানি খেতে আসবে, মনোজের বিরিয়ানি, এস বিরিয়ানি।
এস বিরিয়ানি।
আর কোনো বোঝা
একদম দমদমের মধ্যে সেরা জায়গা আমি করতে চাই, এবং তুই যদি আমাকে সাপোর্ট this আমি সেটা পারবো আশা করছি।
একদম ডেফিনেটলি ডেফিনেটলি
আর কোয়ালিটি নিয়ে কথা দিচ্ছি, নো কম্প্রোমাইজ। আমার বানানোর গোডাউনে যেতে পারে, যে যে কোনো মুহূর্তে চেক করতে পারে। আমার কোনো বাসি জিনিস বিক্রি হয়, ইউজ হয় না। খোয়া ক্ষীর, জাফরান, আলু বোখরা আমরা সব ইউজ করে থাকি। সম্পূর্ণ কাঠের জ্বালে আমাদের বিরিয়ানি রান্না হয়।
একদম সেই ফ্লেভারটা আছে বিরিয়ানি।
একদম একদম একদম।